প্রথমেই বলে রাখি, দু হাজার ছাব্বিশের প্রথম দিকে কিন্তু যুদ্ধ মত পরিস্থিতির সৃষ্টি হবে। এই দু হাজার ছাব্বিশ সালই হবে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের বীজ বপনকারী। প্রতিবেশী রাষ্ট্রের সহিত সমস্যা বৃদ্ধি পাবে, বাংলাদেশের সঙ্গে কিন্তু অশান্তি, এমনকি যুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে। ভারতের মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু প্রবল ধর্মযুদ্ধ দেখতে পাওয়া যেতে পারে। বাবরি মসজিদ বিষয় নিয়েও কিন্তু অনেক রকম সমস্যা দেখতে পাওয়া যাবে। সোনার দাম বাড়বে, বিশেষত মে মাসের পর কিন্তু সোনার দাম অধিক পরিমাণে বৃদ্ধি পাবে। নমস্কার, আমি জ্যোতিষী অনিকেত। আজকের আলোচনায় সকলকে স্বাগত Astro Magic চ্যানেলে। আজকে আমি আলোচনা করব ভারতের ভবিষ্যৎ নিয়ে দু হাজার ছাব্বিশ India future prediction two thousand twenty six. প্রথমেই বলে রাখি, এই বিচারের জন্য আমরা দুটো বার্থ চার্টকে নেব। একটা হলো ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ রাত বারোটা দিল্লি, আরেকটা নেব ইন্ডিয়ান বার্থ চার্ট পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ বারোটা দিল্লি। ইন্ডিয়ান বার্থ চার্ট অনুসারে এখন মঙ্গলের মহাদশা, মঙ্গল মঙ্গলের অন্তর্দশা থাকবে দুই দুই দু হাজার ছাব্বিশ অবধি। মঙ্গলের রাহুর অন্তর্দশা শুরু হবে তিন দুই দু হাজার ছাব্বিশ থেকে একুশ দুই দু হাজার সাতাশ অবধি। প্রথমেই বলে রাখি, দু হাজার ছাব্বিশের যে প্রেডিকশানটা আমি আপনাদের সামনে দেব, সকলে এই ভিডিওটি আপনারা নিজের কাছে সেভ করে রাখবেন। আমি ফেসবুক পোস্টেও আমি নানা রকম প্রেডিকশানের বিষয় নিয়ে আমি বলে থাকি এবং দেখবেন তার অধিকাংশ মানে কি পুরোটাই প্রায় মিলে যায়, ঠিক আছে। তাই জন্য আপনারাও এবারে এটিকে সেভ করে রাখতে পারেন। তাহলে চলুন দেরি না করে আলোচনাটা করা যাক। প্রথমেই বলে রাখি, দু হাজার ছাব্বিশের প্রথম দিকে কিন্তু যুদ্ধ মত পরিস্থিতির সৃষ্টি হবে, অর্থাৎ যুদ্ধ হবে না কিন্তু যুদ্ধের মতো পরিস্থিতির সৃষ্টি হবে। দাঙ্গা, অ্যাটাক, ঝগড়া ইত্যাদি নানা রকম প্রবলেম কিন্তু দেখতে পাওয়া যাবে। আর একটা কথা বলে রাখি, এই দু হাজার ছাব্বিশ সালই হবে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের বীজ বপনকারী, অর্থাৎ দু হাজার ছাব্বিশে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ হবে না, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধের যে বীজ, সেই বীজ হবে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল। দু হাজার ছাব্বিশে সোনার দাম বাড়বে, বিশেষত মে মাসের পর কিন্তু সোনার দাম অধিক পরিমাণে বৃদ্ধি পাবে। রূপোর দাম বাড়বে এই দু হাজার ছাব্বিশে। সোনার দাম মোটামুটি দু লাখ অবধি পৌঁছাবে। দু হাজার ছাব্বিশে কোনো পাবলিক বিল্ডিংয়ের ওপর কিন্তু অ্যাটাক হওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো আগুন লাগার সম্ভাবনা রয়েছে এবং এখানে কিন্তু অনেক মানুষের প্রাণহানি হতে পারে। দু হাজার ছাব্বিশে কোনো বিখ্যাত কোনো ব্যক্তি কোনো বিখ্যাত কোনো ব্যক্তি কোনো খ্যাতনামা অভিনেতা বা নেতা মন্ত্রীর কিন্তু মৃত্যুর খবর শোনা যেতে পারে। ভারতবর্ষের পূর্ব প্রান্ত অর্থাৎ উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গলে অনেক অশান্তি, অপ্রীতিকর ঘটনা দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক দাঙ্গা পলিটিক্যাল এবং ধর্মীয় রাইটস দেখতে পাওয়া যাবে। অপোজিশন পার্টির কিন্তু ক্ষমতা বাড়বে। এবং যেটা প্রেডিক্ট আমি করছি যে পূর্ব ভারতে কিন্তু পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারত অর্থাৎ নেপালের জায়গা এবং পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এই অঞ্চলে কিন্তু কোনো বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, যার মাত্রা কিন্তু এইট পয়েন্টের থেকে বেশি হতে পারে। দু হাজার ছাব্বিশে বিজেপি পার্টির সময় কিন্তু খুব একটা ভালো নয়। মের পর থেকে কিন্তু সমস্যার মুখে পড়তে পারে বিজেপি পার্টি। দলের মধ্যে কিন্তু অন্তর্গত সমস্যা দেখতে পাওয়া যাবে। দলের লোকেদের মধ্যে কিন্তু ঝামেলা, অশান্তি সৃষ্টি হবে। এই বছরে কিন্তু অনেক পার্টি যুক্ত হতে পারে এক জায়গায়, আবার অনেক পার্টি কিন্তু স্প্লিট হয়ে ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। প্রতিবেশী রাষ্ট্রের সহিত সমস্যা বৃদ্ধি পাবে। বাংলাদেশের সঙ্গে কিন্তু অশান্তি, এমনকি যুদ্ধের পরিস্থিতিও তৈরি হতে পারে। টেকনিক্যাল এআই নিয়ে যারা কাজ করছেন তাদের জন্য এই বছর ভালো। এই বছরে কিন্তু অনেক ব্যক্তি চাকরি হারা হবে, সেটা সরকারি হোক আর প্রাইভেট সেক্টরই হোক, অনেক জায়গা থেকে কিন্তু অনেক ব্যক্তি চাকরি হারা হবে, বেকারত্ব বাড়বে। ব্যাংক ফিনান্স সেক্টর যেগুলো রয়েছে এইগুলো কিন্তু এই বছরে লাভবান হওয়ার যোগ রয়েছে। ফিনান্স সেক্টরের যে স্টক মার্কেটের যে প্রাইসগুলো এইগুলো কিন্তু অনেকটা পরিমাণ বাড়বে। সুতরাং আপনারা যদি এতে লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পারেন বিবেচনা করে, তাহলে কিন্তু আপনারা লাভবান হতে পারেন। দু হাজার ছাব্বিশে যারা ফিউচার বা অপশান নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু খুব রিস্কি সময়, কারণ এই বছর শেয়ার মার্কেটে মারাত্মক উত্থান পতন দেখতে পাওয়া যাবে। দু হাজার ছাব্বিশে লং টার্ম ইনভেস্টরদের জন্য দু হাজার ছাব্বিশ কিন্তু ভালো। কিছু মাঝারি কোম্পানি রয়েছে যে কোম্পানি কিন্তু পুরোপুরি শেয়ার একদম পড়ে যেতে পারে, এবং কিছু ছোটোখাটো কোম্পানির স্টক কিন্তু প্রচুর পরিমাণে দাম বৃদ্ধি হতে পারে, এবং যদি আপনার বিবেচনা করে নিতে পারেন তাহলে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। এই বছরে স্ক্যাম হওয়ার সম্ভাবনা বেশি। ওয়াইন, কেমিক্যাল, মেডিসিন কোম্পানির স্টকগুলো কিন্তু গ্রো করবে। ভারতের মধ্যে বা পশ্চিমবঙ্গের মধ্যে কিন্তু প্রবল ধর্মযুদ্ধ দেখতে পাওয়া যেতে পারে। বাবরি মসজিদ বিষয় নিয়েও কিন্তু অনেক রকম সমস্যা দেখতে পাওয়া যাবে। ভারতের উপরে পাকিস্তান কোনো চক্রান্ত সৃষ্টি করবে এবং কোনো অ্যাটাক করতে পারে। ভারত এর বদলে কিন্তু আবার কোনো সার্জিক্যাল স্ট্রাইক করবে, সেটা কিন্তু দু হাজার পঁচিশের অপারেশন সিন্দুরের থেকে অনেকটা বৃহৎ আকার নেবে। ভারতবর্ষের ওয়েস্ট পার্টে কোনো বড় বিমান দুর্ঘটনা ঘটতে পারে এবং সেখানে কিন্তু অনেক লোকের মৃত্যুও হতে পারে। আর একটা যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এই বছর কিন্তু রেল দুর্ঘটনার একটা যোগ দেখতে পাওয়া যাচ্ছে। খনিজ সম্পদ উত্তোলন নিয়ে কিন্তু কোনো বিরাট সমস্যা বা কোনো বিরাট আন্দোলন কিন্তু হতে পারে এবং কোনো অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটতে পারে। আর একটা যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো এই বছর কিন্তু গরম অত্যধিক পরিমাণে বাড়বে। এর ফলে অনেক মানুষের শারীরিক কোনো সমস্যা দেখা দেবে বা বহু মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। জুলাইয়ের পর থেকে কিন্তু ঝড় বৃষ্টির দিক দিয়ে মারাত্মক একটা প্রভাব দেখতে পাওয়া যাবে। বড় কোনো ঝড় আসতে পারে। অত্যধিক বৃষ্টি কারণে কিন্তু বন্যা হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে দেখতে পাওয়া যাচ্ছে এই দু হাজার ছাব্বিশে। এই প্রেডিকশানগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এই প্রেডিকশানগুলো অবশ্যই আপনারা মিলিয়ে দেখুন। যদি যুক্তিসম্মত মনে হয় বা প্রেডিকশানগুলো যদি পরবর্তীকালে মেলে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার পরবর্তীকালে নানা রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। নমস্কার।